Happy birthday to you, happy birthday to you.
আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? বলেছিলাম আয়েশার বার্থডে সব ব্লগ দিব, তো এইবার মাশাআল্লাহ সব রিলেটিভস মানে যত আত্মীয় স্বজন আয়েশার দাদা দাদি ফুপু সবাই আছে, মামা চাচা যাই বলেন সবাই আছে। তো রাত বারোটা আমরা একটা সারপ্রাইজ প্ল্যান করি। একটা কেক হচ্ছে ওর বাবা গিফট করেছে, আর একটা হচ্ছে আম্মু গিফট করলো। আর সিয়াম আর নিপা এর হলো বিআই বিআইন, সো এদের মধ্যে তো দেখেন দুষ্টুমি চলতেই থাকে। পুরো ব্লগটা দেখলে বুঝবেন যে এরা কত মজা করছে আর কি করছে। এরা এক একজন হচ্ছে নীল মাস্ক দিয়ে ফেলছে, নীল কালার ক্রিম দিয়ে।
যাই সামনে দাও না দেখ সমস্যা নেই, দাও সামনে দাও, যাই সামনে আসতে দাও,
আসো আসো। আরে ক্যাপ খুলে গেছে।
ভিতরে পড়ে গেছে গা।
আয়সা সামনে আসো।
Happy birthday to you, happy birthday
video করি। হ্যাঁ সিয়াম ভিডিও কর।
happy birthday. ওইটা দাও। এই আয়েশারে তো দেখা যাইতেছে না।
আয়সা আদে সামনে দাও, আদে আসো, আদে আসো, আদে নামো, আয়সা দেখা যায় না।
আয়েশারে দেখা যাইতেছে না। এবার এটা, এবার এটা বার্থডে গার্ল পিছে পড়ে।
আয়সা হ্যাঁ বাদ আসো আসো আসো, এই যে কাটো কাটো, আসো নাও কাটো, ধরো ধরো ধরো,
এই যে এবার এটা রেডি, গাও গাও, নাফসিন গাও তো। Happy birthday to you, happy birthday.
যান যাও যাও, দাও আয়সা খাওয়া দিই
না দাও।
না আয়সা, ওয়াও
না সব খাওয়া।
দেবা, নাও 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 দাও, তুমি খাওয়া যায় চলো।
তো এখন নাফসিন হচ্ছে খাইয়ে দিচ্ছে, প্রথম বড় বোন খাইয়ে দিচ্ছে, ও হচ্ছে আমার বোনের মেয়ে, আমার খালাতো বোন যে কাজিন আছে তার মেয়ে। এরপর এই যে আদি, এটাও আমার বোনের ছেলে। তো সব বাচ্চা কাচ্চারা একসাথে হয় আয়েশা জায়ান এবার অনেক বেশি মজা করতে পেরেছে। আমরা যেরকম আর কি ছোটবেলায় কাজিনরা একসাথে হলে অনেক মজা করতাম, সেম এরকম আর কি ওরাও এখন কাজিনরা একসাথে হলে কিন্তু আসলে অনেক মজা পায়। তাই এবার বার্থডেটা আসলে অনেক ভালো কেটেছে। তো এবার হচ্ছে দুলাভাই খাওয়াতে এসেছে, আয়েশার দুলাভাই, এই যে এই হচ্ছে সুইটি আমার ভাগ্নে, আর এটা ভাগ্নির জামাই। এরপর আসলো ওর নানু খাওয়াতে, দুই নানু, এই যে আম্মু আর হচ্ছে আমার আন্টি।
হ্যাঁ হ্যাঁ সবাই রে শাও এই আশা খায়।
রেডি রেডি। তোর ভাইয়ের কাছে মোবাইলটা দে। আরে খুদাই গেছে পাগল হয়ে। নে নে।
হ্যাঁ
কারে দিবি? প্ল্যান করতেছে আমার লাগে, কারে দিবি?
ও বেড়েছে, ও বেড়েছে।
সিয়াম আমাকে প্ল্যান দিচ্ছিল যে সবাইকে আপু ভরাই দিব, তাই ফার্স্টে আমি ওকে দিয়ে শুরু করলাম। এই হচ্ছে আয়েশার ফুপ্পি, ফুপ্পি হচ্ছে খাইয়ে দিচ্ছে এখন কেক। একটু পরে সিয়াম দেখবেন কি শুরু করে।
ওই সুযোগে থাকে।
সন্ধ্যা পূজা করতে মারা দাও।
আরে রান্না করে ঢুকছে। ধরো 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 ধরো।
শুয়ে পড়ছে।
সি।
এই সাউন্ড আছে জায়গা জায়গা সাউন্ড আছে।
এই কোন সাধারণ মেয়ে নয়লা, এ তো কিরণ মালা।
একটা আরেকটারে কেক মাখা একদম এই টাইমে অবস্থা খারাপ হয়ে গেছে। এই যে আমার দেবরকে হচ্ছে মাখাইছে শাহিন, এরপরে হচ্ছে এই যে শাওন, ওকে আমরা ধরে অনেক কষ্টে ভিতর থেকে বের করে এনে দিছি। এরপর হচ্ছে লাস্টে আয়েশার দাদি হচ্ছে খাওয়াতে এসেছে। তো রাতের বেলা বারোটা বাজে, তো আম্মু সেই উপলক্ষে অনেক কিছু রান্না করলো, হাতে হাতে সবাই করেছি ফ্রাইড রাইস আইটেম, অ্যান্ড আমি ডেকোরেশন করে করে দিচ্ছিলাম তখন। Fried rice, vegetable, cashew nut salad, chicken fry সব কিছু কিন্তু একদম বাসায় রেডি করা। আর আয়েশা এখানে বেড়ে দিচ্ছে, ও প্রথমে খাওয়া শুরু করে দিয়েছে। এই যে আমার দুলা ভাই অলরেডি খেতে বসে গেছে, খাওয়ার আগে মেবি আগে ভিডিও করে নিচ্ছিল।
অলরেডি।
আর দুলাভাই নাকি হচ্ছে আম্মুর হাতের ফ্রাইড রাইস অনেক পছন্দ। অনেকে আমাকে জিজ্ঞেস করেন আপু হেয়ার ফলের জন্য বেস্ট একটা শ্যাম্পু সাজেস্ট করেন। আমাদের পিএনজেড এর অ্যান্টি হেয়ার ফল শ্যাম্পুটা যেমন হচ্ছে আপনার চুলের লং বা গ্রোথ হতে অনেক বেশি হচ্ছে হেল্প করবে, শুধু তাই না খুশকি দূর করে চুলকে করবে অনেক।